এই বছর দু হাজার পঁচিশ সালেই বাজারে আসতে চলেছে made in India semiconductor chip. ভারতের স্বাধীনতা দিবসে ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনি জানেন কি এই সেমিকন্ডাক্টর চিপ আসলে কি? এতদিন বাইরের দেশ থেকে ভারতকে এই চিপ আমদানি করতে হতো। আমেরিকা, চীন, তাইওয়ান থেকে ভারত আমদানি করে এই চিপ। এখন ভারত নিজেই সেমিকন্ডাক্টর চিপ তৈরি করছে। বিশ্বের কোন দেশ এই প্রযুক্তিতে এগিয়ে জানেন কি? মার্কিন মুলুকে ভারতীয় বিজ্ঞানীরা কাজ করেন এই সেক্টরে। সেই বিজ্ঞানীরা যদি নিজের দেশে ফিরে যান, কি হবে মার্কিন যুক্তরাষ্ট্রের? স্বনির্ভর ভারত গড়ে তোলার পাশাপাশি এই সিদ্ধান্ত আমেরিকাকে বিপাকে ফেলবে না তো? এতে ভারত কতটা লাভবান হবে? আজকের ভিডিওতে সবটাই জানাবো আপনাদের, তাই সঙ্গে থাকুন। প্রযুক্তির বিপ্লব ঘটাতে সেমিকন্ডাক্টর চিপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোবাইল ফোন থেকে শুরু করে কম্পিউটার, গাড়ি এবং অন্যান্য আধুনিক প্রযুক্তির গুরুত্বপূর্ণ অংশ এটি। আর এবার সেই সেমিকন্ডাক্টর চিপ ভারত নিজেই তৈরি করতে চলেছে। আর এই প্রকল্প বাস্তবায়িত হলে প্রযুক্তির বিপ্লব ঘটবে ভারতে। এতদিন অন্যদের থেকে এই সেমিকন্ডাক্টর চিপ আমদানি করতে হতো ভারতকে। এবার নিজের ঘরেই যদি তা তৈরি হয়, তাহলে অনেক বেশি লাভবান হবে দেশটি। সবার আগে জানা দরকার এই সেমিকন্ডাক্টর চিপ আসলে কি, প্রযুক্তির বিপ্লবে কতটা সাহায্য করে এই চিপ। সেমিকন্ডাক্টর চিপ হলো এক ধরনের ইন্টিগ্রেটেড সার্কিট, যা কম্পিউটার এবং অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসের মূল উপাদান। এটি এমন একটি ছোট্ট প্লেট যা সিলিকন বা অন্যান্য সেমিকন্ডাক্টর উপাদান দিয়ে তৈরি এবং যার উপর ট্রানজিস্টার, রেজিস্টার এবং ক্যাপাসিটরের মতো ইলেকট্রনিক উপাদান বসানো থাকে। এই উপাদানগুলি বৈদ্যুতিক সংকেত নিয়ন্ত্রণ করে ডেটা প্রসেস করতে সাহায্য করে। এই চিপ এখন স্মার্টফোন, গাড়ি, রোবট, ফাইভ জি নেটওয়ার্ক, প্রতিরক্ষা ব্যবস্থা সব ক্ষেত্রেই অপরিহার্য। ভারতে যদি সেমিকন্ডাক্টর চিপ উৎপাদন শুরু হয় এবং তা বড় পরিসরে সফল হয়, তাহলে এর প্রভাব অনেক সুদূর প্রসারী। অর্থনীতি, প্রযুক্তি, কর্মসংস্থান, আন্তর্জাতিক সম্পর্ক সব ক্ষেত্রেই ইতিবাচক। এর ফলে কি কি সুবিধা মিলবে আপনি ভাবতে পারছেন? বর্তমানে ভারত অধিকাংশ চিপ তাইওয়ান, দক্ষিণ কোরিয়া, চীন, আমেরিকা থেকে আমদানি করে। দেশেই তৈরি হলে বিদেশ থেকে কেনার প্রয়োজন কমে যাবে, ফলে বিলিয়ন বিলিয়ন ডলার আমদানি খরচ বাঁচবে। সেই সঙ্গে ভারত উচ্চমানের চিপ তৈরি করে বিদেশে বিক্রি করতে পারবে, যা রপ্তানি আয়ের বড় উৎস হতে পারে। সব থেকে বড় বিষয় হলো ভারতের প্রযুক্তি নির্ভরতা কয়েক গুণ বেড়ে যাবে। শুধু তাই নয়, ভারতের কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে যাবে। সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি অত্যন্ত উচ্চ প্রযুক্তি নির্ভর হওয়ায় হাজার হাজার ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান এবং গবেষক প্রয়োজন হবে। এর সাথে সাপ্লাই চেইন ইন্ডাস্ট্রি মানে কেমিক্যাল, প্যাকেজিং, পরিবহন সব ক্ষেত্রেই কর্মসংস্থান তৈরি হবে।
বড় চিপ নির্মাতা কোম্পানি যেমন টিএসএমসি, ইন্টেল, স্যামসাং ভারতীয় বাজারে কারখানা তৈরি করতে আগ্রহী হতে পারে। ভারত দক্ষিণ এশিয়ার সেমিকন্ডাক্টর হাব হয়ে উঠতে পারে। প্রতিরক্ষা এবং নিরাপত্তার দিক থেকে ভারত আরো শক্তিশালী হয়ে উঠবে। অন্য দেশের উপর নির্ভরতা কমার পাশাপাশি সাইবার নিরাপত্তাও বাড়বে। এই চিপ আজকের দিনে তেলের মতোই কৌশলগত সম্পদ। ভারত যদি চিপ উৎপাদনে বড় ভূমিকা নিতে পারে, তাহলে গ্লোবাল আলোচনায় তার প্রভাব ও দর কষাকষির ক্ষমতা অনেক বাড়বে। সেমিকন্ডাক্টর চিপগুলি আধুনিক প্রযুক্তির একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমেরিকা বর্তমানে এই ক্ষেত্রে একটি প্রভাবশালী অবস্থানে রয়েছে। ভারত যদি এই ক্ষেত্রে স্বনির্ভর হয়, তাহলে এটি আমেরিকার প্রযুক্তিগত আধিপত্যকে কিছুটা হলেও প্রভাবিত করতে পারে। দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কের সংজ্ঞা বদলে যেতে পারে, যদিও এটা দীর্ঘমেয়াদী একটা ব্যাপার, তবে একটা আশার আলো বলা যেতে পারে। ভাবুন তো, ভারতে কারখানা তৈরি হলে আমেরিকায় কর্মরত ভারতীয়রা যদি দেশে ফিরে আসেন, তাহলে আমেরিকার হাল কি হবে? ফলে ভারতের প্রধানমন্ত্রীর এই কৌশল আমেরিকার উপর ঘুরিয়ে চাপ বলে মনে করছেন বিশেষজ্ঞদের অনেকেই। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।